আজ আমি আপনাদেরকে শেখাবো শত্রুর জবান বন্ধ করার পরীক্ষিত তাবিজ। আপনার শত্রু আপনাকে গালিগালাজ করে, আপনাকে নিয়ে মিথ্যাচার করে, আপনি কি সেই শত্রুর জবান বন্ধ করতে চান? তাহলে স্ক্রিনের মধ্যে দেখতে পাচ্ছেন এই তাবিজটি লিখুন। তাবিজের নিচে লক্ষ্য করুন ফলান বিন ফলান, এই স্থানে সেই ব্যক্তির নাম বিন লিখে তার মায়ের নাম অথবা পিতার নাম লিখুন। এরপর ভাঁজ করে তাবিজের মাদুলিতে ভরে অথবা পলিথিন পেঁচিয়ে তাবিজটি নদীর কিনারায় ভোরবেলায় পুঁতে আসুন। আপনার শত্রুর জবান বন্ধ হবে ইনশাআল্লাহ। এই কাজটি পরীক্ষিত, আপনারা ট্রাই করতে পারেন। ফেসবুক বা টিকটক থেকে দেখলে ফলো করুন এবং Kabiraji Tantra Mantra নামের ইউটিউব চ্যানেল ভিজিট করুন। সম্পূর্ণ ভিডিওগুলো দেখে আসুন। আধ্যাত্মিক জগতে পা দিন। এরকম আরও নতুন নতুন ভিডিওগুলো দেখুন। ধন্যবাদ।